Hi everyone, Barak Regional নিউজের আমার আজকের এই বিশেষ একটা ভিডিওত আমি আমার সকল দর্শকরে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের এই ভিডিওত আমি আলোচনা করব প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তি অর্থাৎ টোয়েন্টি ফার্স্ট ইনস্টলমেন্ট নিয়ে। আজকে আমরা ভারতের প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে একুশতম যে কিস্তিটা, এই কিস্তিটা তাই ভারতের সকল কৃষকদের অ্যাকাউন্টও ট্রান্সফার করে লিছেন। তো অনেকের অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে, আবার অনেকের অ্যাকাউন্টে আজকের এই একুশতম কিস্তিও ঢুকছে না আর বিশতম কিস্তিও ঢুকছে না। তো আজকে আমি আমার এই ভিডিওত আমি আলোচনা করব কিতার লাগি আপনার অ্যাকাউন্টও আপনি একজন পিএম কিষাণ হিতাধিকারী, আপনি রেগুলার টাকা পাইয়া যাইরা, কিন্তু আখতা হঠাৎ করিয়া বিশ নম্বর কিস্তিও আপনার অ্যাকাউন্টও ঢুকছে না আর একুশ নম্বর কিস্তিও আপনার অ্যাকাউন্টও ঢুকছে না। এই ঢুকার না ঢুকার কারণ কিতা, এই কারণগুলো আমি আলোচনা করবো। কিলা বুঝবা কোন কারণে আপনার অ্যাকাউন্টও টাকা ঢুকেন না আর না ঢুকেতে আপনি কিতা করবা, করলে আপনার অ্যাকাউন্টও টাকাটা ঢুকে যাইব। তো এটা নিয়ে আজকে আমি এই আজকের আমার এই বিশেষ ভিডিওটা। তো প্রথমে আমরা দেখি, the honourable Prime Minister will release the twenty first installment of P M Kisan on nineteen November two thousand twenty five in Coimbatore, Tamil Nadu. এইটা পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটও লেখা আছে যে আমরার মাননীয় প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র মোদীজি তাই টোয়েন্টি ফার্স্ট ইনস্টলমেন্ট অর্থাৎ একুশতম কিস্তি রিলিজ করবা উনিশ নভেম্বর অর্থাৎ আজকের দিনও খান থাকি রিলিজ করবা তামিলনাড়ুর কোয়েম্বাটুর থাকিয়া। তো আজখন রাত্রে নয়টা বাজি গেছে, তো অনেকের অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকাটা ঢুকে গেছে, আবার অনেক আছে, অনেক পিএম কিষাণ হিতাধিকারী আছে তারার অ্যাকাউন্টও টাকাটা এখনো পর্যন্ত ঢুকছে না, এমনকি একুশতম কিস্তি ঢুকছে না ঢুকছে না লগে বিশ নম্বর আজ থেকে তিন মাস আগে যে বিশ নম্বর কিস্তিও দেওয়া হয়েছিল এটাও ঢুকছে না। কিতার লাগে ঢুকছে না, এটার কয়েকটা কারণ থাকতে পারে। যারার মানে অনেক আগ থেকে ঢুকেন না তারার হয়তো ই কেওয়াইসি করা নাই, আধার কার্ড লিঙ্ক করছেন না, কিন্তু আপনি আধার কার্ডও লিঙ্ক করছেন, ই কেওয়াইসিও করছেন, ল্যান্ড সিডিং করছেন, আপনার পিএম কিষাণের লগে জাগারও লিঙ্ক করছেন, এরপরে আপনি উনিশতম কিস্তি পর্যন্ত পাইছেন, হঠাৎ করে আপনার অ্যাকাউন্টও বিশ নম্বর কিস্তি থেকে আওয়া বন্ধ হয়ে গেছে। এর কয়েকটা কারণ থাকতে পারে। তারা পিএম কিষাণের সরকারে তার পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটও কয়েকটা কারণ লিখে দিছে, এই কারণগুলো আমরা দেখি।
তো কারণগুলা, প্রথম কারণটা হইল, দেখুন তারার ওয়েবসাইটও ইম্পর্টেন্ট নোট দিয়ে তারা লিখিয়ে দিছে, The department has identified certain suspected cases that may fall under the exclusion criteria outlined in the P M Kisan scheme guidelines. These include নিচের এগুলা। তারা কিছু কিছু সাসপেক্টেড সন্দেহজনক কিছু কেসেস তারা আইডেন্টিফাই করছে যেগুলা মানে পিএম কিষাণ গাইডলাইন্সের এক্সক্লুশন ক্রাইটেরিয়াত ফলে, অর্থাৎ এগুলা থাকলে আপনি পিএম কিষাণ হিতাধিকারী হইতে পারতে নাই। ওইরকম কিছু মানুষ আছে যারা পিএম কিষাণের টাকা লাভ করে, তারা টাকাটা বন্ধ হয়ে গেছে। একটা ক্রাইটেরিয়া হইল গীতা, farmers who acquired land ownership after first February two thousand nineteen, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি টু থাউজেন্ড উনিশের বাদে যারা জাগার মালিকানা পাইছেন আর পিএম কিষাণের টাকা ফারা, তারা কিন্তু পিএম কিষাণের গাইডলাইন মতে তারা ইয়ে নাই, পাওয়ার যোগ্য নাই। তো ইলা যারা রয়েছে, যারা ল্যান্ড ওনারশিপ পাইছেন পরে, তারাটা কিতা করা ওর টাকা বন্ধ করা হয়ে গেছে। কিন্তু এটা কি আরো ইম্পর্টেন্ট হইল গিয়া, cases where more than one family members is receiving benefit. For example, both husband and wife, an adult member and minor et cetera. অর্থাৎ একটা ফ্যামিলি মেম্বারও, একটা ফ্যামিলিত more than one family member, মানে পিএম কিষাণের গাইডলাইন মতে একটা ফ্যামিলিত একজনে পিএম কিষাণ পাইতে পারে, কিন্তু দেখা গেছে যে একটা ফ্যামিলিত একজন থাকি বেশি, পাঁচজন, তিনজন, চারজন, দুইজন এইরকম পিএম কিষাণের টাকা পারায়। এইরকম যারার ঘটনা, যারার গড় ফারায়, তারাটা টাকাটা বন্ধ করে লাইছে। এখন একটা প্রশ্ন থাকতে পারে, আমার গড় পাঁচজনে ফাইয়ার, সরকারে জানলো কিলা? আমরা সবে পিএম কিষাণের লগে আধার কার্ড লিঙ্ক করছি, আবার এই আধার কার্ডটা আপনার রেশন কার্ডের লগে লিঙ্ক করছি। তো সরকার আমার আধার কার্ড ব্যবহার করে আমার রেশন কার্ডও যাইতে পারে। আর একটা রেশন কার্ড যদি সরকারে পাইলায়, এই রেশন কার্ডও কয়জন ফ্যামিলি মেম্বার্স আছেন সরকারে জানতে পারে। ওই রকম ধরি লাইছে যে এই রেশন কার্ডের এক রেশন কার্ডের আন্ডারে দেখা গেছে চারজন মেম্বার আছেন, এটা কি তিনজনে পিএম কিষাণ ফারায়, অর্থাৎ এক ফ্যামিলির তিনজনে ফাইলারায়। ইলা যারার ঘটনা ঘটছে বা একজন একটা ফ্যামিলি তিনজন চারজন, অর্থাৎ মোর দেন ওয়ান ফ্যামিলি মেম্বারে পিএম কিষাণের বেনিফিট রিসিভ করায় তারাটা হোল্ড করা হয়ে গেছে। এখন এটা কিভাবে করা হইব? The benefits of such cases have been temporarily withheld till physical verification is completed. যত সময় পর্যন্ত এই এইরকম মানুষের ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন করছে না, অত সময় পর্যন্ত পিএম কিষাণের বেনিফিট উইথহেল্ড থাকবো, অর্থাৎ স্থগিত করা হইব, লটকাইয়া রাখা হয়ে যাব, আপনারা পরে পয়সা পাইবা। Farmers are requested to check their eligibility status on Know Your Status of P M Kisan website, mobile app or Kisan e-Mitra chatbot for further details. এখন আপনার তো এটা কারণ নাও থাকতে পারে, অন্য যে কোনো কারণ থাকতে পারে। এর লাগি কোয়াইছে আপনি নো your status, অর্থাৎ ওয়েবসাইটও গিয়া ওটা নো your স্ট্যাটাসও আপনারা রেজিস্ট্রেশন নাম্বার মারবা, ক্যাপচা মারবা, ওটিপি মারবা, মারিয়ে আপনারা পুরা ডিটেলস বাইরে আইব। ডিটেলসও আপনারা দেখতে পারবা দেন কোন কারণে আপনার পিএম কিষানটা হোল্ড করা হয়েছে। যদি মোর দেন ওয়ান ফ্যামিলি মেম্বারে আপনার ঘরও পিএম কিষানের বেনিফিট রিসিভ করিয়া থাকেন, অবশ্যই আপনার এটা হোল্ড হইব এবং আপনারা লাগিয়া ডকুমেন্ট ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন হইব। ভেরিফিকেশন হওয়ার পরে আপনারা আবারও টাকা পাওয়া শুরু করবায়। তবে একজন মানুষে পাইব, মোর দেন ওয়ান ফ্যামিলি মেম্বারে পাইতো নাই। তো আজকে এই পর্যন্ত। আর আরেকটা ইম্পর্টেন্ট আপডেট হইল গিয়া, আপনারা যারা যারা পিএম কিষাণের টাকা পারায় তারা অবশ্যই ফার্মার রেজিস্ট্রি নাম অন্তর্ভুক্ত করেন নিয়ারেস্ট সিএসসি সেন্টার গিয়া।